বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার তখন কি করেছে, পাগল হয়ে ঘুরতেছে আর কাঁদতেছে, সবই হারে গেল, কিন্তু আল্লাহর কাছে কান্দা ছাড়লো না। কিন্তু এখন কান্দাটা একটু নীরব হয়ে গেছে, এখন নাই চোখের পানি, নাই মুখে হাসি, একদম চুপ হয়ে গেছে, একদম হতভম্ব হয়ে গেছে একদম। মানুষ যখন কোনো একটা সমস্যা হলে ফট করে একটা মানে ধুম মানে ধন্দা ধরে থাকে না, ধন্দা বোঝেন, তানতারা ধরে থাকে না, ওইরকম তানতারা ধরে আছে অনেক, কিন্তু চলিচ্ছে ফিরছে আর গান গাচ্ছে একটা গান। সে গানটা হলো, ওগো আল্লাহ নিরঞ্জন এ কি ছিল ভাগ্যের লেখন, রাজ্যের বাদশা হইয়া আমি খাই গাছের পাতালতা, নিমিষে পারো তুমি ফকিরকে বাদশা, বাদশাকে ফকির, আমার জীবনে তা দেখি। ওগো আল্লাহ নিরঞ্জন, এ কি ছিল ভাগ্যের লেখন। মারাবা সোনার বাবারা, প্রতিটি অলিয়া উলিয়াদের জীবনী থেকে আমাদের শিখার জন্য কোরআন হাদিসের রিসার্চ আছে তাদের সিনার মধ্যে এবং তাদের জীবন বিধানের মধ্যে কোরআন হাদিসের সংবিধান পাওয়া যায়। সুবহানাল্লাহ। যেমন তো আলোচনা মেলা এখন করলাম, তো এখন শেষের দিকে আলছি, কারণ আর বেশি কোন রাত করবো না বলছি, তো শেষের দিকে চলে আসছি, তাই আজকে একটু সময় বেশি লেগে গেছে। এবার সোনার বাবারা, তখন তৃতীয় নম্বরে কামার লোহা গরম করে লাল করছে, বর্ষিয়ে লয় টর্ষি লয় লাভে লোহা কুকর হয়েছি আমি, আমি বর্ষিয়ে লয় টর্ষিয়ে লয়, আমি নবীর প্রেমের গোলাম, তাই তো তুমি এত অপমান করো, তাই সহ্য করে বসে আছি। না হলে আমিও মানুষ, তুমিও মানুষ, তুমি দুটা দিতে পারলে আমিও একটা হলেও দিতে পারবো, ঠিক না বা ঠিক? কিন্তু আমরা নবীর প্রেমের গোলাম, তাই পড়ে আছি ধুলার মধ্যে। কিন্তু আমার আল্লাহ বারো মাস নবীর আশেকদেরকে ধুলার মধ্যে রাখে না। সুবহানাল্লাহ। এটা আদনা আছে গো, দেখো সে মিলন সে দেখে স্বপ্ন যুগে মারাবা, আবার ওদিকে চলে গেছে কথা। আল্লাহ একবার গো দেখে বেসিন তোমার ব্যস্ত ব্যস্তাই তো ভালো, তুমি ব্যস্ত না, তুমি তুমি ব্যস্ত, তাহলে তাহলে চাচা ভালো জায়গাতে আছে, আপন পান মাছ আছে। এবার ব্যস্তার পালা, ব্যস্তাও আপন পান মাছ আনার চেষ্টা চালাতে থাকো, ততদিন আল্লাহ হায়াত রাখে। সুবহানাল্লাহ।
কারণ গ্যারান্টি তো আমাদের কারণে আছে কি? চিন্তার বাইরে ও কি বিদায় হবে কেউ চিন্তা করেছিলেন কখনো? চিন্তার বাইরে হঠাৎ করে বিদায় হয়ে চলে গেল। তাহলে চাচা তাহলে সিনিয়র জায়গাতে আছে, মাথা লাগান, ব্যস্ত হয়ে ভালোভাবে চলো, তাহলে কর্ম চাচার যেমন আছে, তুমি যেহেতু বেশি দিন আরো টাইম পাচ্ছেন, তোমার কর্ম আরো ভালো যদি হয় তাহলে তোমাকে আরো বড় স্তর দিতে পারে আল্লাহ। সুবহানাল্লাহ। পীর সারা বলে কবুল হবে আগামী দিনে, এই কথাই বলেছি আমি শুরু থেকে। একদল মুনাফেক ওটা ধরে চেষ্টা চালাইতাছে, কেমনে ওটা আউট করা যায় সেই ধান্দায়। আল্লাহ যদি রাখে বেঁচে হবে ওখানে ওই এলাকায়, কেউ পারবি না নষ্ট করতে, একটু ওয়েট এন্ড সি সময়ের ব্যাপার। আল্লাহু আকবার। ফান্ডে যদি অর্থ যখন জমা হয়ে যাবে, বারো মাস ইনকা ফান্ড ফাঁকা করে রাখবি না আল্লাহ আশিক রাসূলদের, ফান্ডে অবশ্যই অর্থ আসবে ইনশাআল্লাহ। সবাই ফাঁকি দিবে না, দিয়ে ফাঁকি পড়বে না, সবাই ফাঁকি দিবে না, দিয়ে ফাঁকি পড়বে না, কেউ কেউ হক আদায় করবে তো। তাহলে সেগুলা জড়ো করে কিনে নিব ওখানে ওই ওই অঞ্চলে জায়গা জমি, খালি ওই অঞ্চলে বিভিন্ন জায়গা কিনে কিনে খানকা শরীফ তৈরি করবো। আল্লাহ একবার কর। আমার নিজের নামে কিছু দেখতে পাবো না, নেটের মধ্যে মেলা ওয়াজের মধ্যে গিয়ে কোয়া আছে, যেদিন দেখে পাবো সেদিন এসে ধরবো। মারা লাগাও, যতদিন বেঁচে থাকবো আল্লাহ রাখবে, নিজের নামে কিছুই দেখতে পাবি না, যা কিনবো সব থাকবে প্রতিষ্ঠানের নামে। সুবহানাল্লাহ। মুনাফিকি করার কোনো সুযোগ নেই, যারা বেয়াদবি করবেন তারা শাস্তি পাবেন নিঃসন্দেহের মধ্যে কোনো সন্দেহ নাই। এবার তবারকের মধ্যে দিয়ে দিয়েছে, হুজুর ব্যক্তিগতভাবে রাখেনি। মুনাফিক কোথাকার, যারা বেয়াদবি সমালোচনা করবে গ্রেফতার নিশ্চিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দরবার এমন ভাবে পরিচালনা করে আসতেছি, কেউ বলতে পারবেন না যে মোর্শেদ গোস্ত বা এই যে গরু জবা হয়, গোস্ত নিয়ে যে ফ্রিজের জাত করে থুয়ে মোর্শেদ বছরে সারা বছরে বসতে খাচ্ছে, ওগুলা করতে পারবে না কখনো। আমি কিনে নিয়ে এসে খাই, সুবহানাল্লাহ। আর ওগুলা এই অনুষ্ঠানের মধ্যে তোবারকের মধ্যে যে কয় সপ্তাহ চললো দিয়ে দিই, সুবহানাল্লাহ। নিজের জন্য ব্যক্তিগত কোনোদিনও রাখলাম না কিছু। আর সেগুলা মোর্শেদের সাথে যদি বেয়াদবি করেন, আমার মনে হয় আল্লাহ বেয়াদব মনে হয় ক্ষমা করে ছেড়ে দিবে। আমার মনে তো তাই হচ্ছে, তোমাকে কি হয়। এবার শোনার বাবারা, আর পাগলা কানতেছে আর পাতা খাচ্ছে, কি খাচ্ছে?
এটি এটা কিন্তু আলোচনা থাকলো, মনে না মনে তুলবেন ভালো করে। পাগলা পাতা খায় আর গান গায় আর গায় ঘোরে, একটাই গান, ওগো আল্লাহ নিরঞ্জন, এ কি ছিল আমার ভাগ্যেরই লেখন, রাজ্য সিংহাসন সব হারাইয়া পাগল হয়ে এখন ঘুরতাছি। এবার পাগলা দিনের পর দিন হতে হতে মুজ বড় হয়ে গেছে, দাড়ি বড় হয়ে পাগলামো হয়ে গেছে, চুল বড় বড় হয়ে একবারে ঝামড়াটা পাগলা হয়ে গেছে, একদম গদ্য পাগলা যাকে বলে। কিন্তু পাগল তো নয় ওটা, কিন্তু ওই যে ঘুম মেরা আছে, আর ওই এটাই গান গায়, খালি গান মিস নাই, গান এটাই গায়। ওগো আল্লাহ নিরঞ্জন, একই ছিল আমার ভাগ্যের লেখন। আল্লাহর ওলি মানুষ, এই অবস্থা তার হলো। এবার পাগলা পাগলামি করতে করতে গান গাতে গাতে এক সময় লোকালয় পর্যন্ত পৌঁছে গেল, অন্য একটা রাষ্ট্রে, অন্য একটা রাজ্যে পৌঁছে গেছে পাগলা। পৌঁছে যে ওই রাজ্যে আবার ওটাও রাজার শাসন, ওখানেও রাজা আছে, কিন্তু এই যে রাজ্যের বাদশাহ, এর আন্ডারে ওই রাজ্যও আছে। এ হলো বাদশাহ, কয়েকটা রাজ্য মিলে একটা বাদশাহ হয়। সুবহানাল্লাহ, ঠিক না বা? কে বা তুমি কবার ভালো। বাদশাহ সবাই কি বাদশাহ না কয়েকটা রাজা মিলে? যেমন একজন হেড থাকে না, ওর কাছে সবাই খাজনা দিয়ে আসে, রাজারাও তুলে তুলে লেজে দিয়ে আসে। তাহলে ওই ওই রকম মোগল সাম্রাজ্যের কথা এটা, মোগল সাম্রাজ্যেরই ওয়াজ হচ্ছে এটা। মারা লাগা মেলা তো এগুলো আলগা ওয়াজ শুনলেন, এবার মোগল সাম্রাজ্য থেকে একটু শুনে আসা হোক। মোগল সাম্রাজ্য যখন ছিল, রাজার শাসন যখন ছিল, তখন বেশিরভাগই আল্লাহ বলে দাবি করে চলে দেখে আল্লাহ রসুল সেটাকে ব্যান করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ ওই যাই বসবে ক্ষমতা, উনি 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 নিজেই সবকিছু সাজবে চায়। এখনো কিছু ক্ষমতা এরকম হচ্ছে না, হচ্ছে না। আল্লাহ বুঝতে আমিন কর। বাবারা, এবার যখন ওখানে ওই রাজ্যের একটা নিয়ম হলো, বাদশাহ ইন্তেকাল করছে, কিন্তু বাদশাহ নিয়ম হয় ওখানে একটা টাকি আছে। এই যে আমার এই ছাত্রের ভিতরে এটা জারি হয়ে আছে ওয়াজটা, কিন্তু একটু ভুল ত্রুটি হয়ে যায় অনেক সময়, কিন্তু মোটামুটি কোয়া পারে না পাওয়া লয়। মারা লাগা আল্লাহ হয়। এবার পাগলা গাছের গোড়ায় বসে আছে, পাগলা গাছের গোড়ায় বসে থেকে ঝামরা পাগলা, চুল দাড়ি সব ঝামরা হয়ে গেছে পাগলা, এর আর শরীয়তে নেই, মারফত নেই, একেবারে নিরিবিলি হয়ে গেছে। এখন মসজিদের ফটোয়া দেয় পাগলা যায়। উনি একটা জবরদস্ত আল্লাহর ওলি, কিন্তু এখন এই যে এই অবস্থা হয়ে, এই হালত হয়ে আছে তার, আর ওর উপর যে এখন যদি এই যদি এখন মশলা খোঁজে, কে এটা তো মুজ তো মুজে গেছে, এটা তো হারাম, কিন্তু ওই কোন ব্যথায় ওকে উঠে আছে সেটা তো তুই জানিস না, ওই আর ওই জানে এটা। সুবহানাল্লাহ। উপরে দিকে মন্তব্য করা ঠিক না, আল্লাহ বুঝতে আমিন কর। ওখানে একটা টাকি আছে, টাকি ছেড়ে দেয়।
যে এই রাজ্যের বাদশা হবে এ পাখি তার মাথার যা পড়বে। সুবহানাল্লাহ। পাখি যার মাথায় পড়বে সে হবে রাজ্যের বাদশা, সে হবে রাজ্যের প্রেসিডেন্ট। এবার তখন পাগলা উঠে বসে আছে, বসে থেকে পাগলা গান গায়, ওগো আল্লাহ নিরঞ্জন, এ কি ছিল মোর কপালে, আমার বিবি হারাইলাম, বাচ্চা হারাইলাম, হারাইলাম সিংহাসন, পেটের দায়ে খাই গাছের পাতা লতা। তোমরা কি খাসিন নাই কখনো? তারপরেও ইবাদত ভুলে যাচ্ছেন, তারপরেও মোর্শেদ ভুলে যাচ্ছেন, তারপরেও আল্লাহ রাসূল ভুলে যাচ্ছেন। নাউযুবিল্লাহ। আল্লাহ বুঝতে কামিন কও। এবার শোনার বাবারা, পাগলা বসে আছেন, মানুষ মেলাগুলো ঠিকই হয়ে গেল, ওখানে মাঠের মতো জায়গা, সেখানে মেলা মানুষ ঠিকই হয়ে গেল। আর পাগলা গাছের গোড়া অনেক দূরে বসে আছে পাগলা, আর ওরা ওখানে এসে জড়ো হচ্ছে, বাদশা হবে সবাই, ওই রাজ্যের সব মুসল্লিরা ওটি ঠিকই হচ্ছে। কবে বলে খালি মাথার তোলেই কাম, বাদশা হয়ে যাবো, আজ আজ থেকে এই রাজ্যের বাদশা হয়ে যাবো। মারাবা কাম। এবার সোনার বাবা, যেহেতু এলান করা হয়েছে সেহেতু সেটা হওয়ার জন্য যাওয়া উচিত, যেহেতু ভালো কাজ, মন্দ কাজ হলে যাওয়ার দরকার নেই। পাগলা এটি বসে আছে, এবার পাখি ছেড়ে দিয়েছে, যা পাখি এ রাজ্যের বাদশা নিয়োগ কর, যাই এই রাজ্যের বাদশা হবে তার মাথায় যা পড়ে যাবো। সুবহানাল্লাহ। পাখি উঠতেছে উঠতেছে উঠতে উঠতে এই পাগলার মাথায় আসা পড়ছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। পাগলা রে, পাগলা পাখি পড়ছে, ওই তাও আর হোশ নাই, লোকটা বসে আছে। পাখি যে ভিতরে ব্যথা ঝোলা আছে, উপরে এগুলা কি পড়লো না পড়লো অত ওটা দেখা দেখি নাই, ডুব বসতে নাই, গোসল নাই, কিছু নাই, যে এত ফুলের বিছানায় শুয়ে থাকে, তাই এখন রাস্তাঘাটে পথে পথে পড়ে আছে। মারহাবা কও, আল্লাহু আকবার। বাবারা, এবার যখন পাখি পড়ে গেল, উজির ধরে আসলো। উজির এসে বলতেছে, হুজুর ওঠেন ওঠেন, মারহাবা খান। পাগলা বলছে, শালা আমার কেন তুই আমার কেন জানিস তো হুজুর আপনি আজ থেকে এই দেশের বাদশা। না আমি এই দেশের বাদশা নই, তুই মেন পাওয়ারের বাদশা, ওই এটি কি যে ব্যথায় ঘুরছে তুই তো জানিস না সেটা। একটা আশেকের ব্যথা তো তুই জানিস না, তুই লাফাচ্ছ কেন রে মুনাফেক? মানুষের উপরে দেখে কেন লাফাস? ভিতরে যদি সে আল্লাহময় হয়ে থাকে, ভিতরে যদি সে আল্লাহর প্রতি সর্বদাই তাওয়াক্কুল রাখে, ভিতরে যদি আল্লাহর ইবাদতে মশগুল থাকে, তুমি উপর থেকে বেয়াদবি করলে তোমার বারোটা বাজা দেওয়ার জন্য আল্লাহর কুদরত কাজ করতেছে না করতেছে না? নিঃসন্দেহে করতেছে। এবার বাবারা, লোকজন সবাই বললো, এ তো মেন্টাল পাগলা, এ পাগলা তো বাদশা যদি এক বানানো হয়, পাগলা রাজা যদি দেশ থাকে বিপদ হতে পারে না, পারে না। এ পাগলা, এ পাগলা তো রাজ্য চালান দেওয়া যাবে না। যারা আগেকার বিভিন্ন উলিয়া উলিয়ারা ছিল, যারা ওরকম পাগলের হালতে ছিল, তারা কখনো এক জায়গায় আস্তানা গেরা বসে থাকেনি। আর যারা সুস্থভাবে দিনের খেদমত করার জন্য আল্লাহ ওদেরকে বসে রাখছে, ওরা সুন্দরভাবে তালিম তারবিয়াত করায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা ওই যে অঙ্কা হয়ে যায়, তারা মনে মনে ঘুরে, পাগলা মতো হ্যাঁ ঘুরে বেড়ায়, ওরা কিছু আল্লাহ মনে হয় না। এবার তখন লোকজন বলল, না এ পাগলাকে আমরা মানি না, এ পাগলা কি রাজ্য কমে, এ পুরো একটা মেন্টাল দেখা যাচ্ছে। তাহলে একটা কাজ করা হোক, একটা ফয়সালা করা হোক। নবীজির হাদিস, একটা বিষয় তিনবার দেখা উচিত, যেহেতু মুসলমান রাষ্ট্র, তিনবার দেখা উচিত, তাহলে তিনবার দেখা হোক। আবার পাখি ছেড়ে দাও, আবার পাখি ছেড়ে দেয়, আবার পাখি ওখানে যা বসে, আবার আবার পাখি ছেড়ে দেওয়া হলো, আবার পাখি যাও ওই পাগলার মাথায় বসলো। তিনবার যখন বসলো, তখন রাজার ওই বাদশার হাত ইনটা করে পাগলার হাত ইনটা আলোক করে ধরে বলতেছে, আজ থেকে এই রাজ্যের বাদশাহ এই পাগলা। সুবহানাল্লাহ। এতদিন ধরে পাগলা পাতালতা খেয়ে ঘুরলো, এবার ফিরছে নাকি আস্তে আস্তে? এখন আস্তে আস্তে ফিরা শুরু হলো। এবার পাগলা দিলে চলে গেছে উজির, হুজুর এখন তো এইভাবে আপনাকে আর থাকলে হবে না, আপনি এই রাজ্যের বাদশা হয়ে গেছেন, এখন আপনাকে এখন চুলগুলো কাটা দেওয়া লাগবে, মুছ কাটা ভালো করে সাইজ করা লাগবে, আপনার পোশাক রাজকীয় পোশাক পরে দেওয়া লাগবে, আপনি তো এখন আর পাগলামি করলে হবে না, আপনি চলে নিলে কেটে দিন। তখন উজিরকে বলতেছে, এ উজির বলতেছে বাদশাহ, এ উজির, তুমি এই বিষয়টা গোপন রাখবে, আমি পাগলা না, আমি একজন ভালো মানুষ এবং আমি উমুক রাজ্যের বাদশাহ। সুবহানাল্লাহ। আমি পাগলা নয়, আমি অমুক রাজ্যের বাদশাহ। আমার এই যে পিছনে যেগুলো আলোচনা করে আসলাম, এগুলা বললো উজির যে এই এই ঘটনা উজির, এই এই ঘটনার কারণে আমি এই অবস্থায় আছি এখন। আমি এটা আমি যেহেতু গোপনেই আছি, আমি গোপনেই থাকবো, এটা তুমি প্রকাশ করো না। কেন? যে আমার সন্তান নাই, বিবি নাই, কেউ নেই, সবই হারায় চলে গেছে এই দিনের পথে আল্লাহর প্রতি তাওয়াক্কুল দেখা। আল্লাহ যদি কোনোদিন ফিরে যাইতে তাহলে কেন, না পারে না কেন, কিন্তু আমি আর রাজ্যে ফিরবো না। তখন উজিরকে বলতেছে, উজির চলো আমার চুল দাঁড়িয়ে এগুলো সব সুন্দর করে সাইজ করে দাও, এখন আমি চেয়ারে একটু বসি তাহলে। যেহেতু আল্লাহর ফয়সালা এটা, পাখি যেহেতু নির্ধারণ করছে, সেহেতু আল্লাহর ফয়সালা এটা, কুদরতি ফয়সালা, এটা আর অমান্য করতেছি না, কারণ আল্লাহর ফয়সালা কখনো কোনো মুমিন অমান্য করবে না। আল্লাহর কাছ থেকে কোনো নিয়ামত পেলে সেই নিয়ামতের যথাযথ সম্মান এবং শুকরিয়া আদায় এবং হক আদায় তারা করবে। সুবহানাল্লাহ।
এবার শোনার বাবারা বলল, এই কথাগুলো গোপন রাখবান, ঠিক আছে চলো আমি এখন পোশাক পোশাক করে তো ট্রেনিং দেওয়া লাগছে না, পাঁচ সাত ট্রেনিং আগের থেকে তো আছে। এখন বসছে, বসার পরে উজিরে বলতেছে, উজির আমার নিঃসন্তান থাকতে বড়ই খারাপ লাগতেছে, তুমি একটা কাজ করো। তখন মানুষ কিনে বেচা হতো, মানুষ কিনে বেচা হতো। তুমি একটা কাজ করো উজির, তুমি দুটো বাচ্চা কিনে নিয়ে আসো, ছেলে বাচ্চা, একটার বয়স ছয় থেকে সাত বছর হবে, একটার বয়স হবে পাঁচ থেকে ছয় বছর হবে, একটার বয়স সাত থেকে আট বছর হবে, এইরকম ধরনের দুটো বাচ্চা তুমি কিনে নিয়ে আসো, যত টাকা লাগে লাগুক। সুবহানাল্লাহ। রাজ্য সিংহাসন হারাইয়া কান্দি আমি আল্লাহ, তুমি পারো ফিরাইতে আমার সমস্যা। তুমি আমার সকল সমস্যা ঠিক করে দিতে পারো, আমার সকল সমস্যা তুমি সলভ করতে পারো। মারাবা গাও, আল্লাহ সাহায্য করো আল্লাহ, আর সহ্য হয় না রে, দিনের পর দিন এই অবস্থা। আমার এবার প্রথম নাম্বারে বিবিকে আগে গ্রেফতার করেছে ওই মুনাফিক। বিবির কি অবস্থা চলে যায়, বিবি এবার ওই জাহাজের রুমের মধ্যে ঢুকে ভিতর থেকে দরজা লাগিয়ে দিছে। সুবহানাল্লাহ। নারী লোকের মা রাখে আল্লাহ সুবহানাল্লাহ। আর একটা প্রচলন আছে, ওটা কোয়া হবে না। নারী লোকের মান রাখে আর একটা প্রচলন আছে না, ওটা কোয়া যাবে না। আমরা মুসলমান, আমরা কি? আমরা মুসলমান, কিন্তু হিন্দুর মন্দির পাহারা দিচ্ছি। আমরা মুসলমান, হিন্দুর মন্দির পাহারা দিচ্ছি, আমরা মুসলমান। আল্লাহ দয়া করুক সবার উপর, কোনো খারাপ মন্তব্য নয়, কোন রকমের কোনো মন্তব্য নেই, শুধু এইটুক খালি বললাম আমরা মুসলমান, হিন্দুর মন্দির পাহারা দিচ্ছি। আল্লাহ বুঝ দেখ, আমিন কও। আর মাজার ভেঙে দিচ্ছি শিরকের কারণে, আল্লাহ বুঝ দেখ, আমিন কও। মাজারে শিরক হয় না, মাজারে ওলি তৈরি হয়। মাজারে যাই সুতা আছে, তাই একজন ওলি হয়ে সুতা আছে, তার মহব্বত যারা করেছে ওরাও আগামী দিনে ওলি হওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ। তাদের কলিজায় আঘাত দিলে আল্লাহ বেজার হয়ে যাবে, আল্লাহ ব্যবস্থাও দিবে। আল্লাহ বুঝদান করুক, আমিন কও। হিন্দু থাকে মুসলমানের কাছে আমানত হইয়া দিনুকুম ওয়ালিদিন। এই আয়াতে বলে যার ধর্ম যা ধর্ম সে, এটা আয়াতও আছে তো, কোরআনের আয়াতও এটা আছে। এটা হলো সূরা কাহাফে বা সূরা কাফিরুনে আছে। লা দিন লা লা লাকুম দিনুকুম ওয়ালি দিন। সুবহানাল্লাহ। এটাতে বলে, এটা এটাতে বলে যে যার ধর্ম সে থাক, এরকম কথা বলে। কিন্তু আসলে কথাটা আরেকটু গভীর আছে, আরেকটু গভীর, সেটা আমি বলতেছি না। কিন্তু মুসলমান ধর্ম হলো সকল সেরা, সবার সেরা ধর্ম। আর মুসলমান ধর্মে সবাই আশ্রয় নিতে পারবে, আশ্রয় নিতে পারবে, কিন্তু আমি তোমাকে পাহারা দিতে পারি না, আমি আমার কাছে আশ্রয় নিতে পারি। আল্লাহ বুঝতে আমিন কর। আমি তোমার উল্টা পাল্টা কালচারকে, আমি মৌলানা, আমি আমি মুহাদ্দিস, আমি মুফতি, আমি সেটাকে পাহারা দিতে পারি না। খারাপ কাজে বা খারাপ মন্তব্যে আমরা ওখানে যেতে পারি না। যেখানে গান বাজনা, যেখানে বিভিন্ন রকমের ইয়া, যেটা মুসলমান ধর্মে যেটাকে স্বীকৃতি দেয় না, সেটার যদি আমি পাহারা দেই তাহলে এটা মনে হয় আমার অপরাধ হচ্ছে। আমি যদি পাহারা দেই বা আমি যে সেখানে অংশগ্রহণ করি, অনেক মুসলমান যায় না, যায় না, কিন্তু হিন্দু আসবে কদিন যে অনুষ্ঠান আসবে, কিন্তু মুসলমান কিন্তু যা কিন্তু মানে ওনাকে সিন্দুরে দিচ্ছে। আল্লাহ বুঝতে কামিন কর। হ্যাঁ, তা প্রশাসন দেখুক, আমরা কেন সেগুলোতে? প্রশাসনের কাজ হলো প্রশাসনের কাজ হলো সকল কিছুর উপর সিকিউরিটি দেওয়া। যেখানে যে সমস্যা হবে সেই সমস্যাগুলোতে সিকিউরিটি দিবে, দেখাশোনা করবে। এটা প্রশাসনের কাজ, আইন বিভাগের কাজ, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ না, ঠিক ঠিক না ব্যাটে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা এটা পর্যবেক্ষণ করবে সারা বাংলাদেশ, বিদেশে নয়, সারা বাংলাদেশ। মারাবা আমরা আমাদেরকে যেতে বলো না, আমরা যাব না তো, কারণ আমরা তো সেই ধর্ম সমর্থন করি না, আমরা মুসলমান ধর্ম সমর্থন করি, ঠিক না বেটে? আর তারাও তো করছে না যে হুজুরেরা এসে পাহারা দেখ, তারা হয়তো বা প্রশাসনিক সাহায্য চাইতে পারে, কিন্তু আমাদেরকে তো করছে না যে আপনারা এসে পাহারা দেন। পাহারা দেওয়াই লাগবে কেন? তারা তো আমাদের কাছে আমানত, তারা আমাদের কাছে আশ্রয় নিছে তো, আমানত। ইসলাম শান্তির ধর্ম, আমরা কেন তাদের উপর হামলা করব? আমরা তারা এবং মুসলমান ধর্মে মাজারের উপর হামলা করব কেন? একজন মানুষ আরেকজন মানুষের উপর হামলা করবো, এগুলা কেন? এগুলা করা যাবে না তো। মুসলমান হলো শান্তির ধর্ম, ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলমান হলো শান্তির মানুষ। উশৃঙ্খলা, উগ্রপন্থী হওয়া এটা মুসলমানের কাজ নয়, এটা হলো ইহুদিদের কাজ। তা আমরা তো কখনোই ওদের উপর অ্যাটাক করার মতো কোনো মন মানসিকতা কোনোদিন কোন পীরের দরবারের মানুষের কোনোদিন কোনোদিন আসবে না ভিতরে, যে কোনো হিন্দুর উপর আক্রমণ করা, কোনো হিন্দুর সাথে খারাপ ব্যবহার করা। বরং হিন্দুদেরকেও কিন্তু, হিন্দুরা কিন্তু সবচেয়ে বেশি এখন মহব্বত করে অলিয়া উলিয়াদের মাজারত। সুবহানাল্লাহ। ওরা জানে যে ওটি মহব্বত করলে কাম হয়। সুবহানাল্লাহ, কাম হয় ওটি মহব্বত করলে, ওই জন্য ওরা মহব্বত বেশি করে। আল্লাহ বুঝতে কামিন কর। আমার বন্ধুর মাজারে যায় দেখো খাজা সাহেবের। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার গাও। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার গাও।
উনি ওনাকে যায় দেখো হিন্দু বৌদ্ধ সবাই মহব্বত করতেছে, ফুল দিচ্ছে, ফুল। ভালোবাসার মানুষের ফুল দেওয়া যায় না, যায় না? দিচ্ছে ফুল, কোনো সমস্যা হচ্ছে না। আল্লাহ আকবার। কাজও হচ্ছে, সুবহানাল্লাহ। কন কাজ করার মালিককে আল্লাহ, কিন্তু খাজাক মহব্বত করলে আল্লাহ খুশি হচ্ছে। ওই আল্লাহর কাছে চালো শরীফ জিন্দানি এসে তেল তুলে দিয়ে গেল, ঠিক না ব্যাঠি? শরীফ জিন্দানি তেল তুলে দিয়ে গেল, কিন্তু চালো কার কাছে? আল্লাহর কাছে। ওই গ্রুপও আছে, আবার আবার এই যে ওই গ্রুপের বিরোধী গ্রুপও আছে। আল্লাহ বুঝদান করুক, আমিন কর। এবার যখন রানীর কাছে চলে গেল, মানে রানীর ঘটনা এবার বলতেছি, রানীর কি অবস্থা। রানী এইবার যাদের ওই রুমের মধ্যে লোহার গেট ভাঙবার বুদ্ধি নাই, একবার লাগা দিলে আর খোলা যাবে না, ভিতর থেকে না খুললে। সুবহানাল্লাহ কর। রানী এটা পুরো সেফটি হয়ে আছে। আল্লাহু আকবার। রানী ওর ভিতর থেকে বলে, এ সদাগর, রানী এবার বুদ্ধি করলো একটা হেকমত। বেটি ছেলের চালাকি বেশি, বেটি ছেলের চালাকি বেশি। এর মধ্যে আছে আঠারো কালা, কয় কালা? আর যদি তুমি পুরুষ হও তোমার মধ্যে থাকা লাগবে ছত্রিশ কালা। আর পুরুষে আবার যদি কামেল হও তাহলে থাকা লাগবে বাহাত্তর কালা, ছত্রিশ দুগুণ। আল্লাহ আকবার। তাহলে গা চালাতে পারবেন এই টেজ মারাবা কর। এই যে এক এক মানে ইয়ার আসবে এক এক রকমের, এই টেজ চালাতে ব্রেন রাখা লাগবে বাহাত্তর কালার ব্রেন। আল্লাহ আকবার কর। তিয়াত্তর কাতারে ভাগ হবে আর বাহাত্তর কাতার যাবে জাহান্নামে। এই বাহাত্তর কালা ওই পীরের কামেল না জানলে এই কালা আলা করে ধরে ঠিক করা পারবে না এরা। সুবহানাল্লাহ কর। আল্লাহ বুঝতে এ পর্যন্তই, আমিন। এবার রানী বলল যে ধরা যেহেতু এবার পড়ছি, এখন রাজাও মনে মনে চিন্তা করবে আমি তো নষ্ট, মনে মনে চিন্তা করবে। কাজে এখানে একটা হেকমত করি এটাই যে সদাগর, তুই তো আমার বিয়ে করবো, ইয়া আমার সাথে তুই মানে অসামাজিক আচরণ করবো। এক কথায় বাংলাতে হলে জেনা, ইয়া বাংলাতে না আরবিতে যে এক কথায় জেনা, এই জেনা করবো ঠিক আছে, অসুবিধা নেই, আমি রাজি আছি, কিন্তু সেটা ভালো কাজ করাই হোক। যেহেতু আমার রাজা তো আর বিশ্বাস করবে না, সর বলো ওরা ইয়ে হয়ে গেছে, মানে ওরাও বিশ্বাস করবে না, অতএব তোর সাথে বিয়ে বসবো আমি। মারাবা কর আল্লাহ আকবার। কে দিচ্ছে ফোন? আসবে এখানে, ফোন রিসিভ করো, বুঝতে পারবে না তো। ফোন রিসিভ করে বলো যে কি খবর তোমার, কি সমাচার।
আসলে আসা পড়ো, থাকলে থাকা পড়ো। মারাবা, মেয়েরা প্রতিদিন তো আসে না, আজকে আলছে না, মাজা কোমর লাগা যায় যাক। মারাবা কর, আল্লাহ আকবার কর। এটি ওর কথাও আছে না, মেয়েদের কথাও তো শুরু থেকে মেলা কথা মেয়েদেরও ছিল, ছিল না? আসলো, থাকলো। হ্যাঁ, সোনার বাবারা, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুরা, মরেও মরে না, দরুদ পড়ো আল্লাহুম্মা। কি করবেন? বন্ধ করে দাও। এখন তো লাইভ চললো, এখন লাইভটা বন্ধ করে দাও, কারণ চার্জ শেষ হয়ে গেছে। এটা প্রতি সপ্তাহের আলোচনা, পরে আবার ছাড়লে পাবেন, কাজে এ পর্যন্ত এখন বন্ধ থাকলো।